আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে EVE-NG-তে আপনারা Cisco Router এবং Cisco Switch দিয়ে Small Office Network Setup করবেন। এই ল্যাবটি কনফিগার করতে আমাদের যা যা করতে হবে, এখানে দেখেন আমি একটি Cisco Router নিয়েছি এবং একটি Cisco Switch নিয়েছি এবং চারটি ভার্চুয়াল পিসি নিয়েছি। যাই হোক বন্ধুরা, আমরা কনফিগারেশনে চলে যাব। প্রথমে আমরা ওয়ান কনফিগারেশন করব, ওয়ান সেট আপ করব। আমরা টপোলজিগুলো স্টার্ট করে নিব, রাউটার, সুইচ এবং পিসিগুলো স্টার্ট করে নিচ্ছি। পিসিগুলো স্টার্ট হচ্ছে। দেন আমরা রাউটারটি ওপেন করব। বন্ধুরা, আমাদের রাউটারটি চালু হয়ে গেছে। এখানে আমরা নো করে দিয়ে এন্টার দিব। Enable inter config t, আমরা একটি হোস্ট নেম দিয়ে দিব, host name NetTech Info space. আমাদের হোস্ট নেমটি চলে আসছে। এখন আমরা কনফিগারেশনে চলে যাব। আমরা ওয়ান সেট আপ করব। এখানে দেখেন আমাদের ওয়ান আছে গিগাবিট 0/0। এখানে আমরা লিখব ইন্টারফেস গিগাবিট 0/0। আমরা আমাদের ওয়ানকে DHCP করে দিব, IP address DHCP, then enter. হ্যাঁ, আমরা নো শাট করে দিব।
আমরা একটু ওয়েট করলে দেখতে পাবো যে আমাদের এখানে একটি আইপি অ্যাসাইন হয়ে গেছে ডিএইচসিপির মাধ্যমে। দেখেন বন্ধুরা, এখানে একটি আইপি প্রোভাইড করেছে। এখন আমরা পিং গুগলকে পিং চেক করে দেখব ইন্টারনেট অ্যাক্সেস হচ্ছে কিনা। 8.8.8.8। দেখেন বন্ধুরা, এখানে সাকসেস রেট 100%, তার মানে আমাদের রাউটারে ইন্টারনেট চলে আসছে। আমাদের ওয়ান কনফিগার করা ডান। এখন আমরা VLAN create করব। আমাদের এখানে দেখেন 0/1 থেকে আমাদের সুইচের 0/0 তে কানেক্টেড। এখানে আমরা 0/01 লিখব, দেন এখানে ডট দিয়ে 10 দিব। এর মানে হচ্ছে এই ইন্টারফেসের মধ্যে আন্ডারে VLAN 10 নামের একটি সাব ইন্টারফেস ক্রিয়েট করব। দেন ইন্টার, দেন আমরা এনক্যাপসুলেশন করে নিব .1Q 10 VLAN 10। দেন আমরা আইপি অ্যাসাইন করব। আইপি অ্যাড্রেস 192.168.10.1 255.255.0 enter. আমরা নো শাট করে দিব, না করলেও চলবে। দেন আমরা VLAN 20-র জন্য আরেকটি ভার্চুয়াল ইন্টারফেস ক্রিয়েট করব। এখানে দেখেন 20, then enter, encapsulation 20, IP address 20। আমাদের VLAN 10 এবং 20 ক্রিয়েট করা কমপ্লিট এবং আইপি অ্যাসাইন করা কমপ্লিট। দেন আমরা DHCP server set up করব VLAN 10 এবং 20-র জন্য। এখান থেকে আমরা এক্সিস্ট করব, এখানে লিখব IP DHCP pool VLAN 10, আমরা নেটওয়ার্ক দিব 192.167.10.0 255.255.255.0। এটা আমাদের VLAN 10-এর যে আইপি অ্যাসাইন করেছি এটার নেটওয়ার্ক, মানে এই এন্টার। এখন আমরা ডিফল্ট গেটওয়েটি দিয়ে দিব, ডিফল্ট রাউটার দিব 92.167.10.1, DNS দিব 92 DNS দিব 8.8.8.8, দেন এন্টার। আমাদের VLAN 10-এর জন্য DHCP server complete. এখন আমরা VLAN 20-র জন্য DHCP server দিব। এখান থেকে এক্সিট হব, এখানে VLAN 20 enter, network দিব 2 এন্টার, ডিফল্ট রাউটার দিব, DNS server দিব। দেন আমাদের DHCP server complete VLAN 10 এবং 20-র জন্য। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব, নেট কনফিগার করব। এখানে নেট কনফিগার করতে এখানে আমরা লিখব IP NAT inside source list. প্রথমে আমরা VLAN 10কে নেট কনফিগার নেট অ্যাক্সেস দিব। এই জন্য আমরা এখানে VLAN 10 এখানে লিখব ইন্টারফেস গিগাবিট 0/0, 0কে ওভারলোড করে দিব। আমাদের VLAN 10কে নেট অ্যাক্সেস দেওয়া ডান। এখন আমরা VLAN 20কে নেট অ্যাক্সেস দিয়ে দেব, 20 ডান। আমাদের নেট কনফিগার ডান। আমাদের রাউটারে সমস্ত কনফিগারেশন কমপ্লিট। এখন আমরা সুইচে VLAN configure করব। আমরা সুইচটি ওপেন করে নিব।
এনাবল করব, কনফিগারেশন মোডে যাব। দেন আমরা VLAN create করব, VLAN 10 name দিব accounts department, DEPT dot accounts department, এখান থেকে এক্সিস্ট করব, VLAN 20 create করব, 20 নেম দিব HR, HR। এখানে আমরা এডিট করে দেই HR, দেন আমরা এন্টার করে দিব। এখন আমরা যদি দেখি do show VLAN brief, দেখেন এখানে আমাদের দুইটি VLAN create হয়ে গেছে, কিন্তু পোর্ট অ্যাসাইন করা হয় নাই। এখন আমরা দেখেন আমাদের সুইচের সাথে যে কানেক্টেড পোর্টটি আছে এটিকে আমরা ট্রাঙ্ক পোর্ট হিসাবে অ্যাসাইন করে দিব। দেন আমরা পিসির সাথে যে কানেক্টেড আছে এই পোর্টগুলোকে আমরা অ্যাক্সেস পোর্ট হিসেবে অ্যাক্সেস দিয়ে দিব। আমরা সুইচে চলে যাব, এখান থেকে এক্সিস্ট করব। আমরা এখন ট্রাঙ্ক পোর্ট অ্যাসাইন করব, ইন্টারফেস গিগাবিট 0/0, এখানে আগে নো শাট করে নিব, ইন্টার। দেন আমরা switch port trunk encapsulation করে নেব .1Q। দেন আমরা trunk switch port mode trunk, আমাদের ট্রাঙ্ক পোর্ট অ্যাসাইন করা ডান। এখন আমরা সমস্ত ভিল্যানকে অ্যালাউড করে দিব। Switch port trunk allowed VLAN 1 10 20। আমাদের ট্রাঙ্ক পোর্ট অ্যাসাইন করা ডান। এখান থেকে আমরা বের হয়ে যাব। এখন দেখেন বন্ধুরা, এখানে আমাদের 0/1 থেকে 0/2 কে আমরা VLAN 10 হিসেবে অ্যাক্সেস পোর্ট ডিক্লেয়ার করব, আর 1/1 এবং 1/2 কে আমরা VLAN 20 হিসেবে অ্যাক্সেস পোর্ট ডিক্লেয়ার করব। এখন আমরা এখানে লিখব interface range gigabit 0/1 -2, then enter. এখানে আমরা দিব switch port mode access, then আমরা লিখব সুইচ পোর্ট অ্যাক্সেস VLAN 10। এর মানে আমাদের এই দুইটি পোর্ট দিয়ে VLAN 10 access হবে। Then enter. VLAN 10 access port declare done. এখন আমরা VLAN 20 কে অ্যাক্সেস পোর্ট দিব। এখানে আমরা 1/1 -2 switch port mode access VLAN 20, এখানে 20 করে দেব। দেন ডান। আমাদের অ্যাক্সেস পোর্ট ডিক্লেয়ার ডান। এখন আমরা যদি পিসিতে চলে যাই, পিসি থেকে চেক করি যে আমাদের DHCP server পাচ্ছে কিনা বা ইন্টারনেট অ্যাক্সেস করতে পারছি কিনা। চলেন আমরা সুইচে চলে যাই, ওপেন IP DHCP।
সময় লাগবে, আমাদের এখনও DHCP পাচ্ছে না, সময় লাগবে। দেখেন বন্ধুরা, এখানে আমাদের DHCP server পেয়ে গেছে। দেন আমরা যদি পিং করি গুগলকে, এখানে আমাদের ইন্টারনেট পাচ্ছে। এটা আমরা কেটে দেই। VLAN 10 internet পাচ্ছে। এখন আমরা VLAN 20কে চেক করব। এটার এখানে IP DHCP, দেখেন বন্ধুরা, এখানে আমাদের VLAN 20-র IP পেয়ে গেছে। এখন আমরা যদি ইন্টারনেট চেক করি, 8.8.8 দেন এন্টার, এন্ড আমাদের ইন্টারনেট অ্যাক্সেস পেয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা সহজেই সিম্পল স্মল নেটওয়ার্ক কনফিগার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।